কোনো কাটা কুটা নাই তো?
টাকা নাই, খালি যে পাটের দুধ আছে, সমস্যা নাই।
এ রে। হ্যাঁ গাইজ, আমরা এখন ঘেরে জাল পাচ্ছিলাম, ওটা এখন আমরা দেখতে আসছি আমাদের আসলে ঘেরে কতটুকু কি মাছ উঠছে। ওই যে যাই, তো ভালোই পানি, ভাবছিলাম হাফ প্যান্টটা থাকবে। হ্যাঁ হ্যাঁ বড় উঠছে কিছু আছে, সাপ সুপ আছে নি? ঠিক আছে, আমি যাইতেছি।
কালকে এই আজকে সকালে আমি সকাল ভাই ফাইলতে নাই যে যত যাও ট্যাংরা মাছ ধরা।
কাকড়া আছে, আসতেছি আসতেছি। ঘের আমরা এখন দেখি কিছু উঠছে নাকি। তেমন কিছু উঠে নাই। একটা ব্যাং আছে, এই লাস্ট মোমেন্টে ব্যাং ঢুকছে একটা। হ্যাঁ দাঁড়া রাখ, আমি এসে উঠবো না, সমস্যা নেই। এই যে আমরা এখন জালে কি উঠছে না উঠছে এটা এখন দেখবো। কাঁকড়া উঠছে একটা ছোট দেশি কাঁকড়া। এই যে আমাদের সাথে মাছ ধরতে এসেছে। কিরে কেমন উঠছে এটা? কি কয়বার কয়বার ডাললি এটা?
দিনে দুইবার তিনবার একবার।
দুবার তিনবার করে। এই যে কাঁকড়া শামুক, ভিতরে কোনো খাবার টাবার দেয়?
না না,
এটা কি বাইং মাছ নাকি?
হুম, এই যে বাইন বাইলে চিংড়ি,
হ্যাঁ বাইং আছে, বাইং আছে, চিংড়ি আছে। এটা কি পুঁটি মাছ?
এটা হলো চান্দা মাছ, চান্দা এটা হলো যে বুসো চান্দা।
চান্দা, চান্দা কোন চান্দা এটা? আর কাঁকড়াগুলো কি করস?
কাঁকড়া ফেলাই দিই, তো নীলি দিয়ে দিই।
ও তুই কেমন দিকে? ও বাবা, এটা ব্যালেন্স রাখা লাগে রে। আমরা এখন ওই দিক যাবো, এই পুরা পাড়ায় পাড়ায় যেতে হবে। ঠিক, আমি জাল উঠাইতেছে,
ওই খালি বাইন পড়ি ছিল দি পড়ি তাজা যেগুলো সেগুলো সব ছিল।
জাল কোথায়
পুঁটি মাছ তো ই বাচ্চা বাইন বাচ্চা করে।
এই তো ভাই,
অনেক মাছ পড়ছে,
ওই যে ট্যাংরা আছে, ওই সাইডে ট্যাংরা আছে।
ট্যাংরা আছে অনেক।
ট্যাংরা, বাইং, পুঁটি।
আমার কাকা নৌকো নিয়ে যা,
তুই আগেই গুলাস কে এত?
দাঁড়া দাঁড়া সাথে দাঁড়া, মাইন চলে দিবে না।
কিডা কইছে বাইন যাবে?
তুই এনে যে গিট দিছিস, সেই গিট ট্যাংরা সব তাজা হয়ে গেছিলাম বুঝছেন সকালবেলা।
বাইন তো কোন এই কাঁকড়া কি বেচো?
না তা ওই পিছিয়ে যা, জাল উঠে নিয়েছি।
খায় কেউ? জাল উঠে না এই কাঁকড়া খায়? হ্যাঁ, গুছাতে
তুই ডলারে ছাড়ি নিস, আমি কিন্তু টাইম নিবানি।
না কেন ছাড়াই লাগবো, ছাড়াইতে গেলে মেলা সময় লাগে।
কি ওই খুলে দে, যা ওই জায়গা খুলে দে, মাঝখানে তো তুই কর
হ্যাঁ
এই কাকড়া কি করে?
কইলা দিয়া টাইনা লয়, টাইনা লয় তারপর ছাড়া।
ফাঁকা ফেলাই দি।
ও টান দাও।
কত তো নিয়ে দেখে না,
তুমি সকাল সকাল মারবা না, তাহলে তাজা তাজা পাইতা কিছু।
মারছিলাম কিন্তু আজকে আপনাকে এসে মনে চলে গেল না।
আচ্ছা আমগো না, এটা তোমগো, আমগো না।
এই তো
ওদের সাইডে দিচ্ছে, জাল দিয়ে ভরতে আসছে, তো জড়াই যাবে না বেশি।
দেখ আর আস্তে আস্তে চলে না
মাছের অবস্থা বারোটা বেজে যেতেছে।
জাল দিয়ে হাত টানা লাগে না, এমনি বাইরে করতে আসছে।
ট্যাংরা মাছ তুই ছাড়াতেই বিনা মনে হয়। সকালে সব তাজা দেখেছিলাম বুঝছেন, সকালে আমি সময় পাইনি বলি বেশি সোয়াল বাড়িতে আসবো। আচ্ছা দুপুরে এসে খোল, চালু করে খোল,
ও তো খুলে খোলা শুরু আর কি।
হ্যাঁ না, তাড়াহুড়া করতে গেলে দেরি যাওয়ার হয়ে গেছে।
চাপ নাই।
হ্যাঁ চাপ নেই।
ওই তো তাহলে ট্যাংরা তো অনেক দূর নিয়ে গেছিলাম না দা? হ্যাঁ, দেখছি আমি তো দিইনি।
কেমন বলে বাংলা শিখতে পারো।
আর ট্যাংরা সাইজ আছে জান।
দেখি কি মাছ পাইছি। ও কত ট্যাংরা, কতগুলো। চলো আমরা চলে যাই এখন, শেষ আমাদের মাছ ধরা শেষ। এখন আমরা চলে যাবো বাড়ি। এটা আমাদের জালের ইয়া ছিল।